তো মারিবে যারে, কে তারে রাখিতে পারে। প্রহ্লাদ মহারাজকে ভগবান রক্ষা করলেন, আর হিরণ্যকশিপুকে ভগবান সংহার করলেন। হিরণ্যকশিপু কি চেয়েছিল? হিরণ্যকশিপু অমর হতে চেয়েছিল। অমর হওয়ার জন্য হিরণ্যকশিপু কত চেষ্টা করেছিল। কার কার মনে আছে হিরণ্যকশিপুর তপস্যার কথা? কার কার মনে আছে হিরণ্যকশিপুর তপস্যার কথা? হ্যাঁ, তুমি বলো, কিরম তপস্যা করেছিল?
তিনি মন্দার পর্বতে অনেকদিন তপস্যা করেছিলেন। তপস্যা করতে করতে উইয়ে ডিফিট হয়েছিলেন। তারপরে তার তপস্যার জ্যোতিতে স্বর্গলোক পর্যন্ত তাপ চলে গেছিল। স্বর্গরাজ তখন সেই তাপ স্বর্গরাজ্য পর্যন্ত চলে গেছিল।
Very good. হ্যাঁ, কিরম ভাবে তপস্যা করেছিল? এক পায়ের ওপরে দাঁড়িয়েছিল। আবার সেই কিরকম এক পায়ের ওপরে, মানে পায়ের ওপরেও নয়, পায়ের আঙ্গুলের ওপরে, একটা আঙ্গুলের ওপরে দাঁড়িয়ে, দুটো হাত ওপরে তুলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। কতদিন দাঁড়িয়ে আছে? পাঁচ মিনিট, দশ মিনিট? হ্যাঁ, বছরের পর বছর। হ্যাঁ, শঙ্কর সংহিতায় কত বছর? ষাট হাজার বছর। হ্যাঁ, তার ফলে কি হলো? তার শরীরে সব কিছু খেয়ে ফেলেছে পিঁপড়ে, উই, সাদা পিঁপড়ে, উই। হ্যাঁ, শরীরে সব রক্ত মাংস মজ্জাটা, মানে রক্ত মাংস পেশি, হ্যাঁ, সব খেয়ে ফেলেছে। শুধু বাইরেটাই খায়নি, ভেতরটাও খেয়েছে। হৃৎপিণ্ড, ফুসফুস, যকৃৎ, পাকস্থলী সব খেয়ে ফেলেছে। এরকম ভাবে তপস্যা করেছে। কিচ্ছু ছিল না, শুধু অস্থিটা দাঁড়িয়েছিল। আর প্রাণটা কোথায়? মজ্জার ভেতরে। এইরকম কঠোর তপস্যা করেছে। কেন করেছিল? এই তপস্যার উদ্দেশ্যটা কি ছিল? অমর হওয়া। আর সেই প্রচন্ড তপস্যার ফলে হ্যাঁ, এই যে তাপ সৃষ্টি হলো, সেই তাপ স্বর্গলোক পর্যন্ত গিয়ে পৌঁছল। মানে একটু আধটু তাপ নাই, যেন মানে আগুন জ্বলছে। ওরা আগুনের মধ্যে থেকে ওদের অভ্যাস আছে, সূর্যলোকটা আগুন, সেখানে থেকে অভ্যাস আছে। তাহলে সেই তাপকে তারা সহ্য করতে পারে। তাহলে সেই তাপেরও থেকেও হ্যাঁ প্রচন্ড তাপ এই তার তপস্যার প্রভাবে হলো, যার ফলে স্বর্গের দেবতা দেবতা দেবদেবীরা পর্যন্ত তিষ্ঠতে পারছিল না।
তখন তারা ব্রহ্মার কাছে আবেদন করলেন। তো ব্রহ্মা হিরণ্যকশিপুর কাছে এসে জিজ্ঞাসা করলেন, কেন এই কঠোর তপস্যা করছো? তখন হিরণ্যকশিপু কি বলেছিল? ব্রহ্মা বললেন, কি বর চাও তুমি? বলে, অমর করে দাও। ব্রহ্মা বলল, তো আমার পক্ষে সম্ভব নয়, এই জগতে কেউই অমর নয়, আমি পর্যন্ত অমর নই, আমি অমর কি করে করবো তোমায়? তো হিরণ্যকশিপু ভাবলো যে ঠিক আছে, ও তো অমরত্বের বর দিচ্ছে না, আমি আমি কারসাজি করে এই বরটা আদায় করে নেব। তখন ও কি বলল যে কোনো দেব, গন্ধর্ব, রাক্ষস, কিন্নর, দৈত্য, নাগ, মানুষ, পশু কেউ আমাকে হত্যা করতে পারবে না। ওরা বললো ঠিক আছে, এই বর আমি দিতে পারি, কোনো অস্ত্রের দ্বারা আমার মৃত্যু হবে না, ঠিক আছে, সেটাও দিতে পারি। দিনের বেলা বা রাত্রিবেলা আমার মৃত্যু হবে না, সেটাও দিতে পারি। ঘরের ভেতরে মৃত্যু হবে না, ঘরের বাইরেও মৃত্যু হবে না, তথাস্তু। আকাশেও মৃত্যু হবে না, মাটিতেও মৃত্যু হবে না। ব্রহ্মা বলল ঠিক আছে। হিরণ্যকশিপু ভাবলো আমি অমর হয়ে গেছি। হ্যাঁ, একদিক দিয়ে হিরণ্যকশিপু অমর হয়ে গিয়েছিল। কেউ আর তাকে, কে কে তাকে মারবে? কোনো মানুষ তাকে মারতে পারবে না, পশু তাকে মারতে পারবে না, দেবতা মারতে পারবে না, গন্ধর্ব মারতে পারবে না, কিন্নর মারতে পারবে না, রাক্ষস মারতে পারবে না, অসুর মারতে পারবে না। কোনো অস্ত্রের দ্বারা তার মৃত্যু হবে না, বজ্র দিয়েও তাকে কিছু পাবে না। তো এই অবস্থায় তখন তারপরে হিরণ্যকশিপু কি হলো, প্রহ্লাদকে যখন নির্যাতন করলো তখন ভগবান সেই ভক্তের লাঞ্ছনা সহ্য করতে না পেরে ভগবান এসে নরসিংহ রূপে, না মানুষ না পশু, নখ দিয়ে, যেটা অস্ত্র নয়, দিনের বেলাও নয় রাত্রিবেলাও নয়, গোধূলি লগ্ন, ঘরের বাইরেও নয় ঘরের ভেতরেও নয়, দরজার চৌকাঠে করেছে।
আকাশেও নয়, মাটিতেও নয়, তার কোলের ওপরে রেখে হিরণ্যকশিপুকে সংহার করলেন। তুমি তো মারিবে যারে, কে তারে রাখিতে পারে? তুমি যাকে মারবে কেউ রক্ষা করতে পারবে? পারবে না। তব ইচ্ছা বশ ত্রিভুবন, এই ত্রিভুবন তোমার ইচ্ছার বশবর্তী। ব্রহ্মা আদি দেবগণ তব দাস অগণন, করে তব আজ্ঞার পালন। তারা সকলেই তোমার আজ্ঞার পালন করে। ব্রহ্মা, শিব এরা সকলেই তোমার দাস, এরা সকলেই তোমার আজ্ঞা পালন করে। তব ইচ্ছা মতে যত গ্রহগণ অবিরত শুভাশুভ ফল করে দান। হ্যাঁ, তোমার ইচ্ছে মতে সমস্ত গ্রহগুলি শুভ এবং অশুভ ফল দান করে। হ্যাঁ, গ্রহগুলি প্রভাব আছে, তোমরা জানো তো, নবগ্রহের ন রকমের প্রকাশ, কখনো সেগুলি শুভ ফল দেয়, কখনো সেগুলি অশুভ ফল দেয়। সেটা কিভাবে দেয় তারা? তোমার ইচ্ছা মতো। রোগ শোক মৃত্যু ভয় তব ইচ্ছা মতে হয়, তব আজ্ঞা সদা বলবান। তোমার আজ্ঞাই সর্বদা বলবান। এই যে রোগ হচ্ছে, শোক হচ্ছে, মৃত্যু হচ্ছে, ভয় হচ্ছে, সেগুলি সবই ভগবানের ইচ্ছা। তাহলে সবকিছু পালন কে করছে? আচ্ছা, ভেরি গুড। তব ভয়ে বায়ু বয়, চন্দ্র সূর্য সমুদয়, স্ব স্ব নিয়মিত কার্য করে। তোমার ভয়ে বায়ু, সরি, তোমার ভয়ে বায়ু বইছে, তোমার ভয়েই চন্দ্র কিরণ দিচ্ছে, সূর্য আলোক দিচ্ছে, সূর্যের উদয় হচ্ছে, সূর্যের অস্ত হচ্ছে। তারা নিয়মিত কার্য করে চলেছে। তুমি তো পরমেশ্বর, পরব্রহ্ম পরাৎপর, তব বাস ভকত অন্তরে। তুমি কোথায় বাস করো, তুমি কোথায় বিরাজ করো? তুমি ভক্তের অন্তরে থাকো। সদা শুদ্ধ সিদ্ধ কাম, ভকত বৎসল নাম, ভকত জনের নিত্য স্বামী। তুমি ভক্তদের নিত্য স্বামী।
তাই তোমার নাম ভক্তবৎসল, অর্থাৎ তুমি ভক্তদের রক্ষা করো, ভক্তদের পালন করো। তুমি তো রাখিবে যারে, কে তারে মারিতে পারে। তুমি যাকে রক্ষা করবে কে তাকে মারতে পারবে। সকল বিধির বিধি তুমি, তোমার চরণে নাথ করিয়াছে প্রাণ প্রণিপাত, ভকত বিনোদ তব দাস। তোমার চরণে প্রভু, তোমার নিত্য দাস ভকতি বিনোদ প্রণিপাত করেছে, তোমার চরণে সে নিপতিত হয়েছে। বিপদ হইতে স্বামী অবশ্য তাহারে তুমি রক্ষিবে এ তাহার বিশ্বাস। তো হে প্রভু, তুমি যে সর্বদাই তাকে রক্ষা করবে এই বিশ্বাস তার। তাহলে ভক্তের শরণাগত শরণাগতির আরেকটি অঙ্গ কি? শরণাগত, আমরা শরণাগতির মানেটা কি? ভগবানের শরণ গ্রহণ করা। কেন ভক্ত ভগবানের শরণ গ্রহণ করে? কেন ভক্ত জানে যে ভগবান সর্বদাই তাকে রক্ষা করবে। আমি যদি জানি কেউ আমাকে রক্ষা করবে, তাহলে আমি কেন তার শরণ নেব না? আমি যদি বিপদে পড়ি আর কি, আমি যদি জানি যে এমন কেউ আছেন যিনি আমাকে রক্ষা করবেন, তাহলে আমি কেন তার শরণ নেব না? তাহলে বিপদে পড়লে কি করবে? অথবা কি, হ্যাঁ, ভক্তের মনোভাব কিরকম? ভক্তের মনোভাব যে সর্বদাই ভগবান যে তাকে রক্ষা করবে এই বিশ্বাস। ভক্ত অনেক সময় ভগবানের কাছে বিপদে পড়েও কিছু না প্রার্থনা করতে পারে। যেমন প্রহ্লাদ মহারাজকে আমরা দেখতে পাচ্ছি তিনি সর্বান্তঃকরণে ভগবানের শরণাগত হয়েছেন। ভক্তের মনোভাবটা কিরকম? একদিক দিয়ে হ্যাঁ, ভক্তের মনোভাবটা হচ্ছে যে মারবি রাখবি যো ইচ্ছা তোহারা, শরণাগতির, হ্যাঁ, ভগবানের চরণাশ্রয়ের বা ভগবানের কাছে আত্মনিবেদনের লক্ষণটি কিরকম, মনোভাবটি কিরকম? মারবি রাখবি যো ইচ্ছা তোহারা। আবার সেই সঙ্গে এই বিশ্বাসটাও আছে যে ভগবান অবশ্যই আমাকে রক্ষা করবে। এই সম্বন্ধে দুটি দৃষ্টান্ত আছে। একটি হচ্ছে মার্জার নাই। মার্জার, মার্জার মানে বিড়াল।
বিড়ালের মতো। নাই, নাই মানে মতো, বিড়ালের মতো। বিড়াল কিরকম? বিড়ালের দাঁতগুলি কিরকম? ভীষণ ধারালো। আর বিড়াল যখন ইঁদুরটাকে ধরে কিভাবে ধরে? কোন জায়গাতে ধরে? হ্যাঁ, গলার পেছনটায় ধরে। হ্যাঁ, বিড়াল বা বাঘ এরা সব এইভাবেই করে। হ্যাঁ, ওই জায়গাটা ধরে ঝাঁকানি দেয় একটা, এমন জোরে ঝাঁকানি দেয় যে মেরুদণ্ড ভেঙে যায়। এইভাবে তাদের মেরে ফেলে, মেরে ফেলে তারপরে তাকে খায়। আবার সেই বিড়ালটি তার শাবকটিকে, তার বাচ্চাটাকে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় তখন কিভাবে নিয়ে যায়? ঠিক ওইভাবে ওই দাঁত দিয়েই ওইভাবেই তার পেছনটায় ধরে। কিন্তু বাচ্চাটার মনে কোনো ভয় থাকে? হ্যাঁ, কেন? বিড়াল শাবকের মনে কোনো ভয় থাকে যে বাবা কি হবে, তার তো যদি একটু বেশি চাপ পড়ে যায় তাহলে কি হবে? হ্যাঁ, সেরকম ভাবনা থাকে বাচ্চাটার? না, কারণ তার বিশ্বাস হচ্ছে আমার মা আমাকে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে। ঠিক তেমনই ভগবান, ভগবানের ভক্ত ভগবানের ওপর সেই বিশ্বাস নিয়ে তার উপর নির্ভর করে। এটাকে বলা হচ্ছে মার্জার ন্যায়। আরেকটি হচ্ছে মর্কট ন্যায়। মর্কট কি? মর্কট মানে বাঁদর। বাঁদরের বাচ্চাটা তার মার পেটটা জড়িয়ে ধরে থাকে, দেখেছো নিশ্চয়ই, হ্যাঁ, বৃন্দাবনে গেলে দেখা যায়। আর মা বাঁদরটা কি করে? এক গাছ থেকে আরেক গাছে, একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে লাফ দিচ্ছে। কখনো বাচ্চাটা যদি পড়ে যায়, হাতটা যদি একটুখানি শিথিল হয়ে পড়ে যায়, তাহলে বাচ্চাটা মরে যায়। কিন্তু কখনো এরকম ভাবে বাঁদরের বাচ্চার মৃত্যু হতে দেখা গেছে? একটা বাঁদরেরও ইয়ে হয়। সে জানে তার মাকে জড়িয়ে ধরে আছে। ভক্তের মনোভাবটা ঠিক সেরকম, ভগবানের শ্রীপাদপদ্মকে আশ্রয় করে রয়েছে, ব্যাস, তার কোনো ভয় নেই। তো এইটি হচ্ছে অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালনের দৃষ্টান্ত।